ওং সিদ্ধি, ওং সিদ্ধি। আমি চুকে চুকে অবতীর্ণ হয়ে লীলা কার্য করি আর গোপীগণের যোগীগণের মনোবাসনা পূর্ণ করি। আর এই সমস্ত লীলা কার্য সম্পূর্ণ করতে আমি নারদের সাহায্য গ্রহণ করি। কখনো কখনো আবার আমি যোগমায়েরও সাহায্য গ্রহণ করে থাকি। আজ দেখতে দেখতে অনেক বেলা হয়ে গেছে। না না, এই মুহূর্তে যাবো আমি উত্তরা ফুল বাগানেই পুষ্প চয়ন করতে। না না, তাই মনের আনন্দে ছুটে যাই আমি উত্তরা পুষ্প বাগানে।
আসতে। ওহো কি আরে হয় ওই সরগেরি দেবগণ নৃত্য করেন হয় পদবন, নৃত্য করেন হয় পদবন।
ওই তো দেখা যায় পদ্মবন, ছুটে যাই পুষ্প চয়ন করতে।
কি হয় রে নৃত্য করে হয় পিতার পুষ্পবন। আরি দেবগণি চলিয়া গেল সারালি ডাহু কয়েল। আরি দেবগণি চলিয়া গেল সারালি ডাহু কয়েল।
ওং সিদ্ধি, ওং সিদ্ধি, ছুটে যাই পদ্মবনে,
কি হয় রে এলো পাখি কধুলির বন।
ছুটে যাই। ওং সিদ্ধি। একই একই দৃশ্য দেখছি আমি।
আরে সারালি ডাহু গণ তারাই করে হাই প্রেমালিঙ্গন।
উফ, অসহ্য, এই দৃশ্য দেখে আমি স্থির থাকতে পারছি না।
আরে সারালি ডাহু গণ তারাই করে হাই প্রেমা।
এসো পাতালের না করি আমি রানী তো না, এসো পাতালের না করি আমি রানী তো না। খোল বাজে তালে তালে আরি বাজে তবলা, তোমার আসরে বাজে হারমোনিয়ার বেহেলা। খোল বাজে তালে তালে আরি বাজে তবলা, তোমার আসরে বাজে হারমোনিয়ার বেহেলা। সর্বনাশ করি আমি না নৃত্য নাচ, এসো সখী সর্বনাশ করি আমি না নৃত্য নাচ। এই আসরে সবে মিলে করিব খেলা, এসো পাতালে না করি আমি না নৃত্য নাচ।
ওই তো দূরে দেখা যায় যমুনা।
কি হায় রে এলো পাখি গোধূলির বনে।
ওম সিদ্ধি, এই মুহূর্তে ছুটে যাবো যমুনাতে স্নান করতে। স্নান করে পার্বতী গঙ্গার সঙ্গে সাক্ষাৎ করতে যাব। ওম সিদ্ধি। একই আবার একই দৃশ্য দেখছি আমি।
আরে সারালি ডাহু গগন তারাই করে হাই প্রেমালিঙ্গন।
উফ, আশ্চর্য, আবার এই দৃশ্য আমার চোখে পড়েছে, স্থির থাকতে পারছি না।
আরে সারালি ডাহু গগন তারাই করে হাই প্রেমালিঙ্গন।
উফ, একই দৃশ্য দেখছি আমি। এই দৃশ্য দেখে আমি কিছুতেই স্থির থাকতে পারছি না।
কি হায় রে দেখে শিবের বীর্য হইল ক্ষয়।
একই আবার আমি একই দৃশ্য দেখলাম। উফ, এই দৃশ্য দেখে যে আমি স্থির থাকতে পারছি না। উফ, হয় কি একই দৃশ্য দেখলাম আমি। এই দৃশ্য দেখে আমার অক্ষয় ধন খসে গেল। আমার মনের আশা পূর্ণ হলো না। আমি মনে করেছিলাম এই যমুনাতে স্নান করে আমি পার্বতীর সঙ্গে সাক্ষাৎ করতে যাব, কিন্তু না, আমার গঙ্গা পার্বতীর সঙ্গে সাক্ষাৎ করা আর হলো না। এই শারালী পাখির আলিঙ্গন দেখে আমি কামিনার জ্বালা সহ্য করতে না পেরে আমার অক্ষয় ধন খসে গেল। কিন্তু এই অক্ষয় ধন, এই মহারস আমার কে ধারণ করবে? ধারণ করার মতো কেউ নেই। না না, এখন আমি কি করব? ওই যে আকাশে শূন্যে ছুঁড়ে ফেলে দেব। এ কি করছি আমি? আমার এই অক্ষয় ধন, এই মহারস যদি আমি শূন্যে ছুঁড়ে ফেলি তাহলে কি হবে? হবে অবিরাম বৃষ্টি। এই অবিরাম বৃষ্টির ফলে হবে কি? জলাময় সংসার। এই জলাময় সংসারের ফলে হবে সকলের মরণ। তাই আমি আকাশে ছুঁড়ে ফেলতে পারবো না। তাহলে এবার অক্ষয় ধন, এই মহারস আমি কি করব? কি করব? ওং সিদ্ধি, ওং সিদ্ধি, <laughs> পেয়েছি। এবার আমার এই মহারস মাটির ভিতরে পুঁতে রাখবো। যাই, ছুটে যাই। একই করছি আমি। আমার এই অক্ষয় ধন, এই মহারস যদি আমি মাটির ভিতরে পুঁতে রাখি তাহলে রাখতে পারবো না। ওং সিদ্ধি, ওং সিদ্ধি। এখন আমি কি করবো? আমার অক্ষয় ধন রেখে দিলাম। ওং সিদ্ধি, ওং সিদ্ধি, ওং সিদ্ধি।
ওই ধরে বীর্য বাম হস্তে শিবর ভাবের হয় মনে মনে। আরে ধরে বীর্য বাম হস্তে শিব ভাবে হয় মনে কি হয় রে, ধন রাখে ভাই কোন ভাণ্ডে। আরি জল তেহে মারিলেন হাত, ফুটিলেন কমলারি পাত। আরি জল তেহে মারিলেন হাত, ফুটিলেন কমলারি পাত। কি হয় রে, ধন রাখেন ভাই তাহার ওই উপর। আরে হুইহার নামে এক পাখি সেই খানোতে ছিলেন বসি। আরে হুইহার নামে এক পাখি সেই খানোতে ছিলেন বসি। কি।